হ্যালো গাইজ, আমরা আজকে যাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, মাছ মারতে। তো মাছ পাবো কি পাবো না এটা তো বড় কথা না। তো আমরা এই বৃষ্টির মধ্যে কিছু জাইলিয়ে সঙ্গে করিয়ে, এই যে এক জাইলিয়ে লুঙ্গি উঠে লাইছে, কিন্তু জীবনে মাঠে নামে নাই মাছ মারবে। হ্যাঁ, আর এই যে এখানে কিছু Riaz, Shaku, Maruf, Abu Huraira student, Karim and me.
আমারটা ভালো করতে পারে না, ক্যামেরায় খাই বেশি তো।
বাহ,
আবুর নামটা শেষ হয়েছে।
ঠিক আছে, তো আমরা যাচ্ছি মাছ মারতে। তো দেখা যাক, মাছ পাইলে অবশ্যই দেখাবো।
না দেবো না আমরা
তো দেখেন আমরা আসলে কেউ কোনোদিন এইভাবে খেও দিয়ে মাছ মারি নাই।
আমরা করছি।
সো আমাদের আবু জাল ঠিক করতেছে, ফার্স্ট টাইম খেও জাল দেয়া।
এ মামা আরে বাইরে আবার চলে গিয়ে
মাছ টাছ মারিয়ে নিয়ে এসে পিকনিক টিকনিক করে ধরে মারিস।
হয় না, এই পাশে মারিস না কিন্তু, এই পাশে মারিস না,
এই পাশে মার, মাছ লাফাইছে দেখলাম এটা।
না না না, এই পাশে মারিস না। এই ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া।
আচ্ছা ফার্স্ট
হ্যাঁ এবার মারেক। হ্যাঁ হ্যাঁ,
জোরে জোরে ঝুলনে ঝুলনে ঝুলনে।
বাহ বাহ।
জাল ধরায়নি। আপনি ভিডিও করেন, আপনি ভিডিও করেন না, মান সম্মানটা খায়েন না।
আচ্ছা ফার্স্ট না, আমরা তো কেউ পারি না, আমরা তো নিউ। দেখি ফার্স্ট খেওতে আমাদের কিছু উঠছে কিনা।
আইতে বলে গুইসাপ।
কি গুইসাপ? হে
আরে ওই ফাটকে মেরে গেছে।
গুইসাপ শুধাইছে, গুইসাপ ডুব দিয়ে রয়েছে। আছে না বামন আছে।
আরে বাম, এটা ছোট ভিতরে দিন চললাম দেখি আজকে।
এই শালা কানে মাটি গেছে তোদের মাছ খাবি সব চলে গেছে,
না, এটা কাট করে এই পাশে মারবি।
বুঝছিস?
আপনি আপনি বিদেশে
বেগে বেগে মানে বেগে মানে বেগে উপর ফলে মারিস। হ্যাঁ সাবাস সাবাস, গুড গুড গুড।
কয়েকবার খেও জাল ফেলার পরও আমাদের দুর্ভাগ্য, আমরা কোনো মাছ পেলাম না।
এই তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে দাঁত দে, দাঁত দে ধর। হ্যাঁ
এই জায়গা দাঁড়ায় মারলে
হ্যাঁ।
আমার ওই তো আমাকে বাড়ি আছে।
খেও জালে মাছ পাই নাই, তো আসলে যে ভাইয়েরা মাছ মারতেছে জাল দিয়া, কারেন্ট জাল মেবি, শুধু পুঁটি মাছ
এই জাল তাই তো নিয়ে আসতাম, পারতাম আমি। কয় গাছ আছে সত্যি? তাহলে দিয়ে না, আমি মুখ দেই,
যে খুলতেছে।
চায়না কারেন্ট খেও সব জালি আমাদের
মুখ দেই,
নিয়ে নিয়ে গেলে না
জন্য আছে।
হ্যাঁ মুখ দেই,
এরকম অনেকেই মাছ মারতেছে
এই নিয়ে গেলে
আমি নিয়ে আসবো তোমার।
চারপাশে।
বুঝাবে কিটা
এক জালে এনেছে তাতে বেহুশ।
যে ওখানে একজন মারতেছে, যে কাকা,
কিটা করে ছিল এটা আবার
ওই জাল পাতলে মাছ পাতাম
সবাই এখানে কম বেশি মাছ মারতেছে।
ও মাছ বলে নেই আমার
কি পুঁটে জাল না
তাদের না মেলা আগে পাচ্ছিল, ছোট ছোট মাছ হচ্ছে না।
বাসতে জিএল মেল বাদে না
হাঁস মাছ বাদলে তো বুঝতে পারে।
জাল মাল চুরি আছে না? ওই যে মাছ
প্রচুর পুঁটি মাছ যাচ্ছে,
কত লোক আছে যে ইমান চোর আছে। ও আমার জীবনে যা জাল চুরি করছি।
জাল দিয়ে মাত্র মারা হইল দেশাল পুঁটি, মাত্র এই জাল দিয়ে ভাই এই যে মারা হয়েছে, এখনো তাজাই আছে।
বাসতে এখন তুই কেমন নিবি?
কি মাছ পাইছো দেখি? ওয়াও, দেখো বাবু মাছ মারতেছে, এখানে বাবা এই দেখেন মাছ, অলরেডি মাছ মারতেছে।
রে রুদ্র শুদ্ধ কি দিয়ে মারতেছিস তুই মাছ? এটা
2 4 6 8টা কই মাছ দেখেন, একদম দেশি দেশি কই, দেখছেন?
আমার তো না, কি দিয়ে মারতেছে এটা?